প্রকৃতির সঙ্গে কেউ নেই, প্রকৃতি বিমুখ হলে আমরা সবাই শেষ। কলকাতা সারাউন্ডিং পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে যেভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে গতকাল রাত্রির থেকে, খবরে দেখছিলাম বিভিন্ন জায়গায় জলমগ্ন, গাড়ি জলের তলায়। শুধু পশ্চিমবাংলা কেন বলবো, আপনি যদি টোটাল ভারতবর্ষ দেখেন, ভারতবর্ষ পুরো প্রকৃতি পুরো ভারতবর্ষের উপরে বিমুখ। এবার আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতবর্ষের মধ্যেই আমাদের দেশ ভারতবর্ষ। কেরলে ওয়ানারে আপনারা দেখলেন কি ঘটনা ঘটে গেছে, কেদারনাথে হয়ে গেছিল, আপনারা দেখেছেন। আজকে দেখুন সিমলা, মানালি পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে ভারত থেকে, মানালির সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। কুলু, সিমলা পুরো জলমগ্ন, ধসে এক এককার, মানুষ রেস্কিউ করছে মানুষকে, বিপদ, যে সমস্ত মানুষ বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন, সেনাবাহিনী থেকে শুরু করে এনডিআরএফ থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরের কর্তা ব্যক্তি, আধিকারিক কেউ বাকি নেই। কিন্তু ওই যে কথায় আছে, প্রকৃতি যদি একবার বাদ সাধে তো সেখানে আমি আপনি কেউ কিছু করতে পারবো না। এটা প্র্যাকটিক্যাল। দিল্লি জলমগ্ন, তিন-চারজন মৃত্যু হয়ে গেছে। আপনি যেখানে যাবেন ভারতবর্ষের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা রাজ্য ভারতবর্ষের আজকে প্রকৃতির রোষানলে পড়ে গেছে, প্রকৃতির দাবানলে পড়ে গেছে, প্রকৃতি বিমুখ হয়ে উঠেছে। কেন কেন প্রকৃতি আজকে বিমুখ হয়ে উঠছে? তার জন্য দায়ী কি গ্লোবাল ওয়ার্মিং? তার জন্য দায়ী কি আমরা যথেচ্ছভাবে গাছ কেটে ফেলছি? তার জন্য দায়ী কি আমরা যথেচ্ছভাবে পুকুর বুজিয়ে ফেলছি? এটা আমি কিন্তু ওভারঅল, আমি শুধু পশ্চিমবাংলা নিয়ে বলছি না, কিন্তু বারবার বলছি ওভারঅল। সিকিম কয়েকদিন আগেকার ঘটনা, সিকিম বন্ধ হয়ে গেছিল মেন রাস্তা, কোনো রকমে আবার সিকিমের যাওয়ার রাস্তা তৈরি হয়েছে। জাতীয় সড়ক জলের তলায়, প্রত্যেকটা জায়গা এটা ভাবার বিষয় আছে।
আমরা এমন কিছু করে ফেলছি যেটা প্রকৃতি আমাদের প্রতি বিরূপ হয়ে যাচ্ছে। তাই চলুন আর গাছ কাটা নয়, গাছ আমরা বরঞ্চ রোপণ করি, গাছ লাগাই, যত পারবো আমরা গাছ লাগাই, যত পারবো আমরা জল ধরো জল ভরো প্রকল্পের অংশগ্রহণ করি। পুকুর আমরা যাতে না বুঝিয়ে ফেলি, পুকুর কেউ বোঝালে আমরা যেন প্রতিবাদ করি, গাছ কেউ কাটলে আমরা যেন প্রতিবাদ করি। চলুন আমরা এই মানসিকতায় তৈরি হই, নাহলে আগামী দিন কিন্তু খুব ভয়ঙ্কর এবং খুব বাজে রকমের অবস্থার সম্মুখীন হতে চলেছি আমরা। আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমরা কি কৈফিয়ত দেবো? তাই চলুন সবাই মিলে আমরা প্রতিজ্ঞা করি, আজকে এই ভারী বর্ষণ ভীষণ, মানে কলকাতা তো ছেড়ে দিন, কলকাতা আমাদের জলের তলায় আমরা থাকি, কলকাতা এমনি নিচু জায়গায় অবস্থিত বাটির মতো, এখানে কোনো কাউকে দোষারোপের ব্যাপার নেই। এখানে একটাই কথা, প্রকৃতির রোষানলে আমরা চলে যাচ্ছি। সারা ভারতবর্ষ, বিভিন্ন রাজ্য আজকে জলের তলায়, বিভিন্ন রাজ্য, কেরল থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে, মানে কোনো জায়গা বাকি নেই। তাই প্রকৃতিকে বাঁচাতে গেলে গাছ কাটা আমাদের বন্ধ করতে হবে, পুকুর বোঝানো বন্ধ করতে হবে, সবুজ আবরণ আবার আমরা তৈরি করি, চলুন আমরাই পারব। তাই আজ থেকে আমাদের সবাইকে একত্র হতে হবে যে প্রকৃতিকে কোনো রকমভাবে রুষ্ট করা যাবে না, তার জন্য যা যা করণীয় আমাদের করতে হবে। আমার মনে হলো এই ভিডিওটা তাই করলাম, আপনাদের কাছে পাঠাচ্ছি, দেখুন।